তোমরা চারজন যদি নাচ গান গাও তাহলে এই চকলেটগুলা দিব। রেডি তোমরা? শুরু করব।
হাতটা ধরেন না, বাধা দিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, লালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না। ওরে কালাচান, তোমার লাগি মনটা যে পান। আসবি তুই, ডাকবি তুই, যখন আমি থাকবো না, সাথে বাড়িয়ে ডাকবি তুই, আর তো ফিরে আসবো না। এ দিলকে, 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 দিল কা বেবি গরম লাগে, গরম লাগে, গরম লাগে তাই। বেবি গরম লাগে, গরম লাগে, গরম লাগে, বাতাস দিয়ে যায়। বেবি গরম লাগে, গরম লাগে, গরম লাগে তাই। বেবি অন্যখানে বাতাস দিয়ে যায়। দেখলাইছি কয়া দেব, তুমি বেলে পরের গাছে ঢিল মেরেছ, তুমি বেলে চুরি করেছ। দেখলাইছি কয়া দিমু, তুমি বেলে পরের গাছে ঢিল মেরেছ, তুমি বেলে চুরি করেছ। বেলে ভালোবাসা তোমার আর আমার, আমার পক্ষ থেকে তুমি হবে রাজকুমার। গরু, ও গরু, তাইলে গরুর গুতা খাও, ও গরু, ও গরু, নাইলে গরুর গুতা খাও। ব্যথা যদি লাগতো রে, খুঁজতাম না রে তোরে। ব্যথায় আমার লাগছে বন্ধু কলিজার ভিতরে। ওই সাগর পারে আইসে আমায় মাতাল মাতাল লাগে। ওই রূপ দেখিয়া শহরে, ঈদ বেড়ানোর ঘরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। ও আমার মন বসে না শহরে, ঈদ বেড়ানোর ঘরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। ও গরু, গরু, তাইলে গরুর গুতান খাও। ও গরু, গরু, তাইলে গরুর গুতান খাও। তেঙ্গেরে তেঙ্গে, তেঙ্গেরে তেঙ্গে, তেঙ্গেরে তেঙ্গে, তেঙ্গে, তেঙ্গেরে তেঙ্গে। বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয়ে বামন হয়ে চাঁদে হাত বাড়াই, জমসে যাব জানি, মানছে না মন কানি, ভাবনা যেন এই মিছি মিছি শুধু তোমাকেই কেন চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই বড় জনমে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
করো না মনের মানুষ, মাফ করে দাও আমারে, তোমার এই মনে থেকে ভালোবাসি তোমারে, আমি মাঝে তুমি খুশি টান দিল আসব, তোমার এই চরণ তলায় গড়াই গড়াই কাঁদবো।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হই বামন হয়ে চাঁদে হাত বাড়াই, জমসে যাব জানি, মানছে না মন কানি, পাবো না যেন এই মিছি মিছি শুধু তোমাকে কেন চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই বড় জনমে চাই আমার, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
আমি তোমাকে অনেক ভালোবাসি বাবু।
I love you.
আইও, কে নিবা কে?
Thank you. Thank you. Thank you.
Welcome.
Thank you.
Welcome.
Thank you.
Welcome.
Thank you. Thank you.
Sa sa. আইও, আইও, আইও। নাইন। আইও, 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 আইও। রেডি?
I love you.